সারা বাংলাদেশের লোক আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা ইউনিভার্সিটির টিএসসি চত্বরে এবং এখানে ডক্টর ইউনূস এক লক্ষ টাকা করে সুদ দিবে, যেই একটা গুজবের ভিত্তিতে
এরকমই যে দেলোয়ার ভাই পাঠাইছে পাঠাইছে এখন বলতেই পারে।
অনেকেই গাড়ি নিয়ে আসছে এখানে, কারণটা কি?
ছাত্রলীগ একত্রিত হয়ে।
কারণটা কি দেলোয়ার ভাই?
কারণটা হলো যে অসহিংস আন্দোলন নামে একটা গ্রুপ সারা বাংলাদেশের অসহায় নিরীহ মানুষদেরকে ভুল বুঝাইতেছে যে শাহবাগ মোড়ে আজকে একটা মহাসমাবেশ করা হবে, আপনাদেরকে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত লোন দেওয়া হবে বিনা সুদে। এটা আমরা শাহবাগ সমাবেশ করতে পারলেই আইন পাশ করে নেব, আইন পাশ করে নেব। এই মানুষকে ভুল বুঝাইয়া তারা শাহবাগে একটা সমাবেশ করার জন্য আসতে চাচ্ছিল, সেটা আমরা মানুষকে বুঝাই দিচ্ছি যে না, এ ধরনের কোনো সরকারিভাবে অনুমতিও নাই বা এ ধরনের কোনো সমাবেশের কার্যক্রম শাহবাগে নাই। এই বুঝায় আমরা বিভিন্ন জায়গার থেকে যে সাধারণ মানুষ আসছিল ফেরত দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওরা কি বলছে যারা সাধারণ মানুষ আসতেছে?
সাধারণ মানুষ তারা কিছুই জানে না, তাদেরকে ফ্রি বাস ভাড়া দিছে, বলছে শাহবাগ মরে গেলে তোমাদেরকে এই বিনা সুদে লোন দেওয়া হবে, চলো আমরা আইন পাশ করে নিয়ে আসি। এই ভুল বুঝে তাদেরকে ঢাকামুখী করছে।
এটা কারা করতেছে? এখন কাউকে এখন পর্যন্ত কাউকে পেয়েছেন আপনারা?
এখন বিভিন্ন জায়গায় অ্যারেস্ট আছে, কারা কারা করতেছে এটা কিছু নেতা অ্যারেস্টও আছে। এই বিষয়টা জানতে হলে আমাদের ডিসি মহোদয়ের কাছে মনে হয় তথ্য আছে, আমার কাছে সঠিক তথ্যটা নাই,
আমরা দেখলাম সাধারণ শিক্ষার্থীরা ওখানে কিছু মানুষকে আটকিয়েছে, কয়েকজন মহিলাকে, তারাও নাকি এই গুজবটা শুনে এখানে এসেছে।
এটা আমার জানা নেই।
আচ্ছা, দেলোয়ার ভাইয়ের পুরো নামটা কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইন্সপেক্টর অপারেশন, শাহবাগ থানা।
দর্শক, এই মুহূর্তে আছে ঢাকা ইউনিভার্সিটি টিএসসি চত্বরে এবং ডক্টর ইউনূস বিনা সুদে প্রতিটা মানুষকে এক লক্ষ টাকা করে লোন লোন দিবে, যেই গুজবের ভিত্তিতে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এই টিএসসি চত্বরে অর্থাৎ শাহবাগ চত্বরে মানুষ একত্রিত হয়েছে এবং একটি অস্থিতিকর পরিবেশ তৈরি করার লক্ষ্যেই এই গুজবটি ছড়ানো হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা বলছে যে এটা আওয়ামী লীগ থেকে করানো হয়েছে এবং তারা দেশে একটি রায়ট করার জন্য এই ধরনের প্ল্যান করছে, যার কারণে সাধারণ শিক্ষার্থীরা যেমন প্রতিরোধের ব্যবস্থা করেছে, ঠিক তেমনি প্রতিরোধের ব্যবস্থা করেছে আইন শৃঙ্খলা বাহিনীও। এবং আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে অনেক আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে টিএসসি চত্বরে রয়েছে এবং তারা এই বিষয়ে আমাদেরকে শাহবাগ থানার সার্কেল অফিসার এই মুহূর্তে আমাদেরকে জানালেন এই বিষয়টি, যা ছিল সম্পূর্ণ একটি গুজব। এবং আমরা পিয়ারুর সামনেও দেখেছি যে অনেক মানুষ, অনেক সাধারণ মানুষ ঢাকার বিভিন্ন ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে এখানে এসে জড়ো হয়েছে এবং এই ধরনের গুজবে তারা আসলে বিশ্বাস করে এই কাজটি করেছে। এখন তারা এসে দেখছে যে এটা আসলে সম্পূর্ণ একটি গুজব। তো আমরা আসলে সকলে সচেতন থাকবো যে যাতে এই ধরনের গুজব আসলে দেশে ছড়িয়ে কোনো ধরনের অস্বস্তিকর পরিবেশ কোনো দলই করতে না পারে, যার জন্য আসলে আজকে এই টিএসসি চত্বরে আসা এবং এই পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর এই সার্কেল অফিসারের সাক্ষাৎকারটি নেওয়া। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।